কেমন আছেন? আমি আজিজুল হক, বাড়ি কাল। আমি চরমোনাই পীর সাহেবের হাত পাখার এমপি প্রার্থী। আপনাদের সবার দোয়া চাই, সমর্থন চাই ইনশাল্লাহ। যুবক ভাইয়া, ব্যবসায়ী ভাইয়া, কেমন আছেন বাবা? আমি চরমোনাই পীর সাহেবের হাত পাখার এমপি প্রার্থী, দোয়া চাই, সমর্থন চাই ভাইজান, আপনাদের সবার কাছে দোয়া চাই, সমর্থন চাই।
মাওলানা আজিজুল হক, বাড়ি কালকিনি।
চুয়ান্ন বছর দেখছেন, এক বছর দেখেন আমাদের। আমরা যদি দুর্নীতিমুক্ত না করতে পারি কোনোদিন আসবো না ইনশাল্লাহ। ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দিলে কাম হইবে। মুন্ডা মুন্ডা একটু বোঝা গেল।
আমি চরমোনাই পীর সাহেবের হাত পাখার এমপি প্রার্থী, বাড়ি আমার কালকিনি। আপনাদের সবার কাছে দোয়া চাই, সমর্থনও চাই ইনশাল্লাহ। আপনাদের সাথে নিয়ে একটা চাঁদাবাজ মুক্ত রাষ্ট্র গঠন করবো ইনশাল্লাহ। বাবা কেমন আছেন? আপনাদের কাছে দোয়াও চাই, সমর্থন চাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আমি চরমোনাই পীর সাহেবের হাত পাখার এমপি প্রার্থী, দোয়া চাই, সমর্থন চাই ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার নাম আজিজুল হক, আমার বাড়ি কালকিনি পৌরসভায়। আমি পীর সাহেব চরমোনাই মনোনীত হাত পাখার এমপি প্রার্থী। আপনাদের সবার কাছে দোয়া চাই, সমর্থন চাই। আপনারা তো চুয়ান্ন বছর দেখছেন, একবার আপনারা আমাদের একটু দেখেন। আমরা যদি চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজি মুক্ত, দুর্নীতি মুক্ত রাষ্ট্র গঠন করতে না পারি কোনোদিন আসবো না। কাজেই আমাদের হাত পাখার চেয়ারম্যান যেই যে এলাকা হয়েছে ওই এলাকায় আলহামদুলিল্লাহ দুর্নীতি মুক্ত হিসাবে বেসরকারিভাবে বিভিন্ন সংস্থা শিক্ষকদেরকে সনদ দিয়েছে। কাজে আপনাদের সাথে নিয়ে আমরা একটা সুখী সমৃদ্ধ দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠন করবো ইনশাল্লাহ। দোয়া চাই, সমর্থন চাই ইনশাল্লাহ।